নমস্কার বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Sujata Kitchen স্বাগত জানিয়ে সবাইকে আজকে রান্নার নতুন রেসিপি শুরু করছি। আজকে তিন তিনটে রেসিপি রান্না করব, আপনারা দয়া করে পুরো ভিডিওটাই আমার সঙ্গে থেকে দেখবেন। এই যে খারকোল শাক নিয়েছি, অনেকে ঘ্যাটকল বলে, এটা খারকোল পাতা বাটা করব। আর এই যে তেতো শাক নিয়েছি, এই শাক খুব তেতো লাগে, তাই তেতো শাক বলি। এই শাকের তরকারি রান্না করব। অনেকে গেমি শাকও বলে থাকেন। তাই এখন রান্নাঘরে যেয়ে রান্না শুরু করে দেব। তার সঙ্গে মাছের ভাপা থাকবে আর এই দুটো রেসিপি থাকবে। তা আপনারা পুরো ভিডিওটাই দেখবেন। এখন রান্নাঘরে চলে যাব। আজকে কাটা মাছ নিয়েছি, গ্লাস কাপ মাছ। এই মাছের ভাপা রান্না করব। আর এখন এই শাক বেছে নেব। ডাঁটার থেকে আঁশ তুলে সব বেছে নেব, তারপরে ভালো করে ধুয়ে এনে কেটে নেব। ঘ্যাটকোল শাক বেছে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, এবার কেটে নেব। ছোট ছোট করে এরকমভাবে কেটে নেব। ঘ্যাটকোল পাতা বাটা করব, তার জন্য ভাজা করে নেব। তা এখন ফোড়ন করব। কড়াইতে সর্ষের তেল, ফোড়নে গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, রসুন কটা, ঘ্যাটকোল পাতা দিয়ে দেব, লবণ, হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা দেবো। এবার একটু ঢেকে দেবো। ঢাকনা তুলে নেব।
আর ঢাকবো না, এবার আস্তে আস্তে জাল দিয়ে নেড়ে নেড়ে ভালো করে ভেজে নেব। এই গায়ের রসটা শুকিয়ে নেব। ঘ্যাটকোল পাতা নেড়ে নেড়ে খুব ভালো করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। একবারে শিলের উপরেই নামাবো। তেতো শাকের তরকারি রান্না করব মাছ দিয়ে। মাছ ভেজে নিয়েছি, এবার ফোড়ন করে নেব। রাঁধুনি ফোড়ন, রসুন, গোটা রসুন, কাঁচা লঙ্কা, আর যে মাছ ভেজে রেখেছিলাম মাছ দিয়ে দেবো। জল, লবণ, হলুদ গুঁড়ো। ঝোল খুব ভালো করে ফুটিয়ে নেব। তেতো শাক তো তেতো লাগে, ভালোই তেতো লাগে, তাই এমনভাবে রান্না করব বেশি তেতো লাগবে না। ঝোল ওদিকে ফুটছে, ঝোলের উপরে শাক দিয়ে অল্প জাল দিয়ে রান্না করব, তেতো কম লাগবে। তা এখন তেতো শাক কেটে নেব। এই শাকগুলোই ছোট ছোট করে একইভাবে কেটে নেব। ঝোল খুব ভালো ফুটে গেছে, ঝোল জাল হয়ে গেছে। এবার কেটে রাখা তেতো শাক দিয়ে দেবো। এবার একটু ঢেকে দেবো। ঘ্যাটকলের পাতা ভাজা এবার বেটে নেব। ঘ্যাটকল পাতায় বেশি স্বাদ আসার জন্য কটা সর্ষে দেবো, অল্প কিছু সর্ষে দেবো। এই সর্ষে, কাঁচা সর্ষে এর ভিতরে দিয়ে বাটলে কিন্তু স্বাদ অনেকটা বেড়ে যাবে, খেতে খুবই ভালো লাগবে। একসঙ্গে ভালো করে বেটে নেব সর্ষের সঙ্গে। ঢাকনা তুলে নেব।
এই মাছ পিস ভেঙে দেবো, এতে শাকের স্বাদটা আরও বেড়ে যাবে। তেতো শাকের তরকারি তো রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। গরমের দিনে এইসব তেতো শাকের তরকারি খাওয়া কিন্তু শরীরের পক্ষে খুবই ভালো। আপনারা এইভাবে রান্না করে একবার খেয়ে দেখবেন। ঘ্যাটকোল শাক বাটা হয়ে গেছে, নামিয়ে নেব। মাছের ভাপা রান্না করব, তার জন্য একটা মশলা বেটে নেব। শুকনো লঙ্কা, ধনে, জিরে, আদা, কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নেব। জল। এই মশলাটা তো প্রায় বাটা হয়ে গেছে, একসঙ্গে কটা রসুনও বেটে নেব। মশলাটা বেটে নিয়েছি, এবার নামিয়ে নেব। মাছের থালার পাশেই নামাবো। গ্লাস কাপ মাছের ভাপা করব, তার জন্য মাছে মশলা করে নেব। এই যে মশলা নিয়েছি, লবণ, হলুদ গুঁড়ো, সর্ষের তেল, ননস্টিক একটু তেল দিয়ে নেব। মাছে ভালো করে মশলা মেখে নেব। প্যানে দিয়ে দেব। মশলাটা উপর দিয়ে দিয়ে দেবো। এবার একটু জল দেবো, চেরা কাঁচা লঙ্কা দেবো, মশলা ধোয়া জল দেব। রান্না করার পরে যে আগুন আছে এই আগুনে বসিয়ে দেব। আস্তে আস্তে প্রয়োজন মতো জাল দিয়ে ভাপাটা করে নেব। ঢেকে দেব। ঢাকনা তুলে দেখব মাছের ভাপা রান্না কত দূর হলো। খুব সুন্দর জাল হচ্ছে, তলাও ছাড়ানো আছে। আর একটু জাল দিয়ে নেব। ঢাকনা তুলে নেব। কত সুন্দর ফুটছে। মাছের ভাপা রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তা বন্ধুরা, পুরো ভিডিওটাই তো দেখলেন। আমার রান্না করা এখন হয়ে গেছে। যে তিন তিনটে রান্না করেছি, ঘ্যাটকলের পাতা বাটা, তেতো শাকের তরকারি, মাছের ভাপা। তা এখন দুপুরবেলা গরম গরম ভাতে খেতে হবে, খাবার তুলবো। ঘ্যাটকলের পাতা বাটা ভাত দিয়ে মেখে খেতে হবে এই পাতা বাটাটা। এর মধ্যে কটা সর্ষে দেওয়া আছে, তার জন্য এই পাতা কিন্তু একটুও গলা চুলকাবে না। খুব আরামেই খেতে পারবেন এবং খেতেও খুব ভালো লাগবে। তেতো শাকের তরকারি, মাছের ভাপা, গ্রেভি। তা প্রথমে পাতা বাটা খাবেন, তারপরে শাক খাবেন, তারপরে লাস্টে মাছের ঝোল খাবেন। তা পুরো ভিডিওটাই দেখে একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। এখানেই শেষ করছি, ধন্যবাদ।